আমরা আপনাদেরকে শোনাবো টিয়া পাখির আওয়াজ। দেখুন টিয়া পাখিগুলো কি সুন্দর ডাকছে, খুব ভালো লাগে জঙ্গলের মধ্যে এরকম টিয়া পাখির আওয়াজ শুনতে। সমস্ত গাছের মধ্যে টিয়া পাখি ভর্তি হয়ে আছে। যেহেতু এদের কালারটা গ্রিন, তাই হয়তো আপনাদেরকে ঠিক দেখাতে পারছি না, কারণ গাছের পাতা এবং তাদের শরীরটা মিলে গেছে। তো যাই হোক, তার মধ্যে দিয়ে আপনারা দেখুন টিয়া পাখির সাউন্ড। অনেক টিয়া পাখি, একটা দুটো না। আপনাদের কেমন লাগলো টিয়া পাখির আওয়াজ আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, কমেন্ট করবেন। আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেখাতে চাই, আপনারা সঙ্গে থাকবেন আমার। এটা টিয়া পাখি।